আচ্ছা, আজকে অফিস থেকে ফেরার সময় একটু hakka noodles নিয়ে আসবো নাকি?
Hakka noodles অফিস থেকে ফেরার সময় কেন নিয়ে আসবে? আমি বাড়িতে বানিয়ে দিই, সব কিছুই তো আছে বাড়িতে।
তাহলে হয়ে যাক।
নিশ্চয়ই। চাউমিনের প্যাকেটটা ভালো করে কেটে ওটা জলের মধ্যে দিয়ে দিলাম, ফুটতে দিলাম। এটা চিংসের একটা হাক্কা নুডলসের প্যাকেট ছিল, ভেজ hakka noodles, সেটাই নিয়ে নিয়েছিলাম। নিয়ে এটাকে ভালো করে জলটা একটু হালকা গরম হয়ে এলে আমি দিয়ে দিয়েছি, কারণ এটা খুব একটা বেশি সেদ্ধ করতে আমি চাইছি না, তাহলে কি ভেঙে যাবে। একটু মানে সর্ষে তেল না, সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটা থেকে মানে কাঁটা চামচ দিয়ে চাউমিনগুলোকে একটা থেকে একটা যাতে আলাদা হয়ে যায় সেটা করে নেবো, যাতে একটার সাথে একটা লেগে না যায়। এখানে আমি কুচি কুচি করে বাঁধাকপি, বিনস, এটা একটু ক্রিস্পি চিকেন বানিয়েছিলাম, এটার রেসিপি আলাদা পাবে। রসুন আর লঙ্কা কুচো, গাজর কুচো, একটু স্প্রিং অনিয়ন, একটু ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে এরম করে কাটতে হবে, জুলিয়ান করে। তারপর তেলটা গরম হতে ওর মধ্যে রসুনটা আর কাঁচা লঙ্কাটা আগে দিয়ে দেবো। তারপর একে একে বিনস, মানে যেগুলো শক্ত সবজি একটু মজা দরকার সেরকম বিনসটা, গাজরটা, বাঁধাকপিগুলো যে খুব বেশি কিন্তু নরম হবে না, যাতে সবজির ক্রাঞ্চটা বোঝা যায়। হাক্কা চাউমিনের ব্যাপারটাই হচ্ছে একটু ক্রাঞ্চি, সবজির যে কড়মড় ব্যাপারটা সেটা যেন থাকে। এগুলোকে খুব হাই ফ্লেমে সটে করতে হবে যাতে কোনোভাবেই এটা থেকে জল না ছাড়ে। আর নুন একেবারেই দেওয়া যাবে না, নুন দিলেই কিন্তু জলটা কেটে যাবে আর মানে সবজিটা নরম হয়ে আসবে, নরম করা এটা কোনোভাবেই যাবে না। তো এরকম সময় যখন ওটা খুব হাই ফ্লেমে হচ্ছে,
আচ্ছা, মাঝে মাঝে একটু আমাকেও তো রান্নাঘরে ঢুকতে দিতে পারো নাকি?
নাও করো,
আচ্ছা, না একটুখানি নাড়ালাম এটাই ঠিক আছে, পরে আমি না পুরোটাই করব, আজকে বাকিটা তুমিই করো নাও।
হয়ে গেল তো, ঠিক আছে। এবার একটু পেঁয়াজটা আর ক্যাপসিকামটা দিয়ে দেবো, কারণ এটা আমাদের বেশি মজাবার দরকার নেই। হাই ফ্লেমেই কিন্তু রাখবো, ফ্লেম কিন্তু কোনোভাবেই কম করা যাবে না। আর এই যে ক্রিস্পি চিকেনটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা একটা আলাদা টেস্ট আনবে চাউমিনটায়, মানে স্ট্রিট স্টাইলের হবে। এরপর ধীরে ধীরে সসেসগুলো দেবো, যেরকম টমেটো কেচাপ দেবো, তার সাথে আরও যা যা সসেস আছে, মানে যে যে যেরকম সস অ্যাড করতে চাও, আমি টমেটো কেচাপটাই দিয়েছিলাম। তারপর চাউমিনগুলো দিয়ে দেবো। নুডলসগুলো সেদ্ধ করার পর কিন্তু এরকমই টেক্সচার আসতে হবে, আদারওয়াইজ এটা খেতে ভালো লাগবে না। তারপর একে একে সয়া সস, গোলমরিচের গুঁড়ো, নুন, সব কিছু ধীরে ধীরে আমি একটার পর একটা অ্যাড করতে থেকেছি। নুনটা তোমার টেস্ট অনুযায়ী। এবার যেটা মেন স্ট্রিট স্টাইল ফ্লেভারটা আনবে সেটা হলো গরম মশলার গুঁড়ো। হ্যাঁ, চাউমিনে হয়তো অনেকেই বলবে যে গরম মশলার গুঁড়ো, কিন্তু এটাই আসল টেস্টটা আনে একদম স্ট্রিট স্টাইল। তাওয়াটা গরম থাকতে থাকতে সেই সময় কিন্তু গরম মশলাটা দিয়ে ঠিক এইভাবেই নাড়াতে হবে যতক্ষণ না ওটা একে অপরের থেকে সেপারেট হয় আর সুন্দর গন্ধ। আমি এটা সার্ভ করেছিলাম ভেজ মাঞ্চুরিয়ানের সাথে, এটার রেসিপিটা পরে পাবে তোমরা। এটা কিন্তু চাউমিনটা স্ট্রিট স্টাইলেরই পুরো খেতে হয়েছিল। রিভিউটা আমি দেবো না, আমার হাজব্যান্ডই দেবে।
দেখো, এমনিতেই সন্ধেবেলা যখনই মাঝে সাঝে খিদে পায় অফিসের বাইরে, আমরা বাইরে গিয়ে একটু এই চাউমিনই খেয়ে নিই, তাড়াতাড়ি খাওয়া যায়, একটু পুষ্টিকর খাবার। কিন্তু এবার দেখি বাড়িতে অনেক সময় হয় না বাইরের মতন, এবার খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে। তো যাই হোক, আমার খেয়ে প্রথমে যখন মুখে নিলাম তখন কিন্তু বেশ খারাপ লাগছিল না, বেশ একেবারে দোকানের মতনই লাগছিল। আর খেয়ে কিন্তু বেশ ভালোই লাগলো। না, এখন থেকে ভাবছি বাইরে আর খাওয়া যাবে না, বাড়িতেই খেতে হবে। অসাধারণ হয়েছে। আচ্ছা, তোমরা কিন্তু ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ারও করে দিও। Thank you, bye.